বিসমিল্লাহির রহমানির রহিম। Bongobhoj Kitchen-এ জানাই তোমাদের স্বাগত। আজকের রেসিপিটা, এই রেসিপিটা ডিমের কোপ্তা কোরমার রেসিপি। এতে কোনো নারকেলের দুধের ব্যবহার আমি করিনি। নারকেলের দুধ ছাড়াই তোমরা সহজেই এই কোপ্তা কোরমা বানিয়ে নিতে পারো। খুবই টেস্টি হয় আর সুস্বাদু হয়, ইউনিক একটা রেসিপি। এই রেসিপিটা দেখার আগে আমার চ্যানেলটাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো কত সুন্দর ডেলিশিয়াস দেখাচ্ছে, দারুণ সুস্বাদু হয় এটা। তোমরা শুধুমাত্র এই ডিমের কোপ্তা দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারো। তবে চলো দেখে নিই এটা বানাতে কী কী লাগে। আমি এটার জন্য নিয়ে নিয়েছি চারটে সেদ্ধ ডিম। এবার ডিমগুলোর সাইডে আমি এরকমভাবে একটু করে কাট দিয়ে দেব। চাকুর সাহায্যে একটু কেটে নিলে এই ডিমের ভেতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকবে আর খেতেও টেস্ট লাগবে। এরকমভাবে আমি সব ডিমগুলোর সাইডে এরকম কেটে কেটে দিচ্ছি। তোমরা চাইলে ডিমটাকে হাফ করেও কোপ্তার উপর দিতে পারো। আমি এরকমভাবে একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি যাতে দেখতেও ভালো লাগবে, অথচ এর মধ্যে মশলাগুলোও ঢুকে যাবে আর দারুণ সুস্বাদু হয়ে উঠবে। এবার সবগুলো কাটা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প মতো লবণ, আর দিচ্ছি এখানটায় হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি আমি এখানটায় এক চামচ মতো রিফাইন তেল। এটা দিয়ে ডিমগুলোকে ভালোভাবে মিক্স করে দেবো। সব মশলাগুলোকে লাগিয়ে দিচ্ছি ভালোভাবে। আপনারা চাইলে হাতে সাহায্য করতে পারেন। সবগুলো মিক্স করে দিয়েছি। ডিমগুলো মিক্স করা হয়ে গেলে এবার একটা বাটিতে আমি কয়েক টুকরো কাজু নিয়ে নিয়েছি, আর এখানটায় দিচ্ছি দুই চামচ মতো পোস্ত। পোস্ত না চাইলে তোমরা স্কিপ করতে পারো, এখানটা শুধু কাজু আর চার মগজ দিয়েও বানাতে পারো তোমরা। আর চাইলে যে কোনো একটা জিনিস দিয়েও বানানো যাবে, কিন্তু এই তিনটে একসঙ্গে যদি মিক্স করে বানাও তবে স্বাদটা একটু অন্য আসবে, একদম নতুন একটা ইউনিক টেস্ট পেয়ে যাবে তোমরা। এটা দিয়ে আমি গরম জল দিয়ে এটাকে দশ মিনিট মতো রেখে দেবো ভিজিয়ে। এবার একটা কড়াইতে দুই টেবিল চামচ মতো তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর তার সাথে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে আর দুটো তেজপাতা। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানটায় কাঁচা লঙ্কা দুটো, চার টুকরো মতো রসুনের আর চার টুকরো মতো আদার। এটা দিয়ে একটু ফ্রাই করে নেব। একটু হালকা ফ্রাই হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব স্লাইস করে রাখা পেঁয়াজের টুকরোগুলো। এখানটায় আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে এটাকে। খুব বেশি পুড়িয়ে দিলে হবে না, লালচে করে দিলে গ্রেভিটা একদম কালো হয়ে যাবে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। দেখুন পেঁয়াজটা হয়ে গেছে, আর বেশি করলে হবে না। এবার এই সময়ে উঠিয়ে নিতে হবে পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে পেশাই করে নিতে হবে, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা ঠান্ডা করতে দিচ্ছি সাইডে, তারপরে আমি এটাকে গ্রাইন্ডার করে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই চারটে ডিমকে। সেদ্ধ ডিমটাকে একটু হালকা মতো নাড়াচাড়া করে আমি ভেজে নেব। ডিমটাকে দিয়ে দিয়েছি, দেওয়ার পর এবার হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এটাকে খুব বেশি ভাজবো না আমি, একটু হালকা ফ্রাই করে নিয়েছি। এবার দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো তেল। সর্ষের তেলটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ওই মশলার পেস্টটা। ভালোভাবে এটাকে দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না মশলাটা একদম ভাজা ভাজা হয়ে আসে। দেখুন মিক্সিটাকে আমি ধুয়েও দিয়ে দিলাম এর মধ্যে। এবার অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়তে নাড়তে দেখবেন যে পর্যায়ে জলটা পুরো শুকিয়ে গেছে আর একদম কড়াই থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না, তখন বুঝবেন এটা হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে স্পাইসগুলো অ্যাড করতে হবে। এতে আমি অল্প মতো দিয়ে দিলাম এক পিঞ্চ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। এটাও যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ওই চার মগজ পোস্ত আর কাজুর পেস্টটাকে। এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, এটাকে এর মধ্যে মিক্স করে দিচ্ছি। ভালো করে মিক্স করে দিতে হবে এটাকে ভালোভাবে। এটার সঙ্গে একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পরে এই জলটা দিয়েই এই মশলাটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। দেখো এবার গ্রেভিটা অনেকটা ঠিক হয়ে এসেছে। আস্তে আস্তে জলগুলো পুরো সোক করে নেবে। দেখো কীরকম হয়ে গেছে একদম, এর মধ্যে থেকে তেলগুলো বেরোচ্ছে। সেই সময় এক কাপ মতো দুধ দিয়ে দিতে হবে এখানটাতে। এখানটায় আমি জলের ব্যবহার করছি না, তোমরা চাইলে এটাতে জলও দিতে পারো। আমি এখানটাতে দুধের ব্যবহার করলাম। দুধটা দিলে গ্রেভিটা একটু সুন্দর টেক্সচার চলে আসে, আর টেক্সচারটা থেকে বেশি আরও গ্রেভিটা টেস্ট হয়। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পর এটাকে একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ডিমের সঙ্গে লাগিয়ে দেবো। ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কমপক্ষে এটা পাঁচ থেকে ছয় মিনিট মতো রেখে দিচ্ছি। ছয় মিনিট হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে এটা। এবার এটাকে আর একটু নাড়িয়ে দেবো। নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে লাস্টে আমি দিয়ে দেব গরম মশলা। আর গরম মশলাটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনিটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু চিনিটা দিলে একটু স্বাদটা ভালো ইনহ্যান্স হয় আর স্বাদটা একটু দ্বিগুণ হয়ে যাবে। দেখো সবগুলোকে আমি মিক্স করে দিয়েছি। মিক্স করে দেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এক মিনিট মতো কুক করে নেব লো ফ্লেমে। তাহলেই তোমার একদম কোপ্তা রেডি। আর এটা খুবই টেস্টি হয়, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। আজকের রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবে না। দেখো কত সুন্দর দেখাচ্ছে, দারুণ সুস্বাদু একটা রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখো বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা তবে আজকের মতো এখানেই বিদায়। অন্য একটা রেসিপিতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আশা করছি ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।